আপনি যেভাবে দাঁড়ায় দাঁড়ায় মানে মানুষের কাছে একটু অনুদানের আশা করতেছেন, সাহায্য সহযোগিতা, তো আমার কাছে খুব খারাপ লাগলো বিধায় আপনাকে আমি ডাক দিলাম যে রোদের ভিতরে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে,
হ্যাঁ,
তো এই জন্য ছায়া নিয়ে আসলাম আপনাকে।
আচ্ছা আচ্ছা।
তো এখন এটা এটা একটু ধরেন, তারপর আপনি করতে পারবেন। আচ্ছা যাই হোক, আপনার বাড়ি বাড়ি জানি কোথায়?
হবিগঞ্জ,
হবিগঞ্জ। হবিগঞ্জ জেলা, আপনার কোন থানা?
হবিগঞ্জ, হবিগঞ্জ স্বাস্থ্য থানায়।
শায়েস্তাগঞ্জ থানা।
হ্যাঁ,
ও, শায়েস্তাগঞ্জ থানা। তো এখানে আছেন কতদিন? মানে
আমার সংগ্রামে রাখছেন, এখানে জন্ম হল সিলেটে।
তাই সিলেটে জন্ম, এখানে এখানে আছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, আছি।
অনেকদিন থেকে আছেন।
হ্যাঁ,
তুমি কি আপনার জীবন জীবিকা, ছেলে মেয়ে নেই?
আছে ছেলে মেয়ে,
কি ওরা কি মানে বিয়ে শাদী দিচ্ছেন নাকি?
বড় ছেলে আমার মতন সেম, মেয়েও একটা এরকম।
হ্যাঁ, তাই। এই যে আসলে মানুষ দেখেন কতটা অসহায়, মানুষের প্রতি আমরা মুসলমান সহানুভূতি রাখা দরকার। তো আজকে আঙ্কেলের হাত দুটো যদি ভালো থাকতো হয়তোবা এভাবে কারো কাছে হ্যাঁ যেতে যেতে হতো না।
কাজকর্ম করে খাইতে পারে, কাজকর্ম করে খাইতে পারতাম।
খারাপ লাগলো আমার সেই দৃষ্টিকোণ থেকে। আমি আঙ্কেলকে ডাকলাম, ডেকে কথা বলতেছি। তো খুবই আশ্চর্যজনক যে আঙ্কেলের মেয়েও এরকম, ছেলেও এরকম। নামাজ কালাম পড়েন তো পাঁচ ওয়াক্ত, মাশাআল্লাহ।
আল্লাহ, সব আল্লাহর ইচ্ছা, কবুল করার মালিক হইল আল্লাহ।
অবশ্যই নামাজ কালাম পড়তে সবকিছু দেওয়ার মালিক আঙ্কেল আল্লাহ।
হ্যাঁ,
মানুষের কাছ থেকে আশা করে আসলে কিছু পাওয়া যায় না। মানুষ চাইলে মানুষের কাছে চাই হয়তো পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না।
অনেকে চাইলে দেয় না, চাইলেও দেয় না,
হ্যাঁ, এটাই যদি কারো ইনসাফে আসে, যদি সহানুভূতি, হ্যাঁ এটাই তো।
তার মনে চাইলে দেয়, না চাইলে না দেয়। কিছু বলারও নাই।
যাই হোক, এখন কি সকালে তো নাস্তা করছেন না?
খাইছি,
তো এখন দুপুরে খাবার অবস্থা কি আপনার কোন তো দেখি?
দেখি আল্লাহ রিজিকে যা রাখছে তা খাই।
তাই না?
জি,
মানে আল্লাহর উপরে নির্ভরশীল সম্পূর্ণভাবে।
আল্লাহর উপরে নির্ভর। বাচ্চা রিজিক দিতে আল্লাহ,
এখন আপনার একটা বাচ্চা কাচ্চাকে এটাও তো মনে হয় আপনাকে দেখতেই হয় না আঙ্কেল?
আমার ছাড়া আর দেখবে ফ্যামিলি তো বুঝেন না অনেক।
কষ্ট না? না হ্যাঁ আঙ্কেল, আমি আপনাকে যাওয়ার সময় দেখছি যে আসার সময় ইনশাল্লাহ আপনাকে পাবো, আমার এটা নিয়ত করি আমি ওদিকে গেছি, দরকার ছিল।
আচ্ছা ইনশাআল্লাহ।
তো আসলে আমার তো ওরকম ক্ষমতা নেই বাপ, কিন্তু আমি যতটুকু পারি বা আমার মানে দৃষ্টিকোণ থেকে আমার যতটুকু আমার সহযোগিতা সাহায্য করার আমি করি। এটা কাউকে আসলে লোক দেখানোর জন্য না বাপ, মন থেকে করি, সহি ভাবে সহি ভাবে।
না না, লোক লোক দেখানোর
কাউকে কোনো কিছু দিলে নিয়ম কি, কাউকে কোনো কিছু দিলে যে এটা ডান হাত ডান হাতে দিলে বা বাম হাতে জানি না জানি, এটা আমাদের কি হাদিসে আছে।
জি হাদিসে ঠিক আছে।
তো লোক দেখানো না। তো আমি আপনাকে যাই দেবো, আপনি মন খুশি করে রেখে দিবেন বাপ, বেচার হইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ইনশাআল্লাহ। না না না,
তো তো আঙ্কেল যাক, আপনি একটু একটু একটা একটা হাসি দেন, আপনার হাসিটাই আমার কাছে অনেক।
হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ ভালো আছে, সুস্থ দিয়ে আসা আছে।
আঙ্কেল দোয়া করেন আমার জন্য, ছেলে হিসেবে দোয়া করেন বাপ, দোয়া করেন। ঠিক আছে, ভালো থাকেন বাপ।
আপনারা আসার পূর্ণ আল্লাহ সালামতে ভালো রাখুক ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ আপনার ভালো ভালো করুক, দোয়া করেন। তারপর আমাদের ইনকাম, আমাদের এই যে সুস্থ স্বাবলম্বী আল্লাহ রাখছে, এটা বড় শুক্রিয়া। হ্যাঁ, ইনকামে জানি বরকত দেয়, সেটাই আমার আল্লাহ সামর্থ্য দিলে আমি অনেক দিব আঙ্কেল।
এটাই আল্লাহ বরকত দিতে আল্লাহ শুক্রিয়া আদায় করতে
আমার আসলে বলবো আসলে মনে রাখবেন।
ইনশাআল্লাহ। আল্লাহ আপনার মা বাপের ভালো রাখুক, সুস্থ রাখুক, ভাই বোনদের জান গোচর ভালো রাখতো।
ঠিক আছে, দোয়া দোয়া রাখবেন। ঠিক।